সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার আমরা নিচ্ছি, ওটা নিয়ে ভয়েস সেন্স থাকবে। পার্টি পার্টি ডিজাইন সাতশো পঞ্চাশ এম এল সাইজ আছে, পাঁচশো মিলি, সাতশো পঞ্চাশ মিলি, এক হাজার এম এল, পনেরোশো এম এল।
গুড কয়েকটা
মর্নিং এ জার লুজ সবগুলো চলে আসছে ভাইয়া, দেখতেছেন পাঁচশো মিলি আছে, সাতশো পঞ্চাশ মিলি, দুইটা সাইজ আসছে।
আগে ছিল। কার কোনটা
নেবেন সব নিত্য নতুন, ডায়মন্ড বসানো, সম্পূর্ণ এয়ারটাইট থাকবে।
ইউনিক কিছু কালেকশন দেখান, ইউনিক।
অবশ্যই পাঁচটা আমি ইউনিট থেকে শুরু করবো। রোজ গোল্ডেন ডায়মন্ড বসানো, সম্পূর্ণ এয়ারটাইট থাকবে, চারটা সাইজ।
ভাই এটা নিলে তো মশলা রাখবো না, এটা তো শোকেসে সাজায় রাখবো।
শোপিস হিসাবে মশলা কেন রাখবেন? জিনিসটা যে নিচ্ছেন বা ইউজ করতেছে অন্যরকমই লাগবে। একবারে নিত্য নতুন কালেকশন আছে আমাদের।
এটা কত ক্যাপাসিটি কত?
পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, সাতশো পঞ্চাশ মিলি ছয়শো টাকা প্রাইস দিচ্ছি, এক হাজার এম এল দাম দিচ্ছি ওয়ানলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আর বড় একটা আছে বারোশো এম এল, দাম দিচ্ছি ওয়ানলি, সম্পূর্ণ কাঁচ থাকবে, কাঁচ ছাড়া একটা প্রোডাক্ট হয়ে যায় দেখাচ্ছি না, ওয়ানলি থাকতেছে আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
এর চেয়ে বড় এগুলো কাজ তো সম্পূর্ণ কাজ।
আমাদের এই একটা প্রোডাক্ট সম্পূর্ণ নতুন ভাইয়া, দেখতেছেন পাঁচশো মিলি আছে, সাতশো পঞ্চাশ মিলি, দুইটা সাইজ আসছে,
আচ্ছা, এর আগে আমরা চামচ সহ দেখছি, কিন্তু এই এই জিনিসটা দেখিনি, নখটা দেখিনি।
ডায়মন্ডটা পান নাই। হ্যাঁ, ওয়ানলি সাতশো পঞ্চাশ টাকা, এটা দিচ্ছি ওয়ানলি আটশো পঞ্চাশ টাকা, দুইটা সাইজ হবে। এগুলা সীমিত স্টক, দ্রুত করে নিতে হবে আমাদের কাছ থেকে, সীমিত স্টক। গুড মর্নিং এ জার লুজ সবগুলো চলে আসছে, আগে ছিল সেট, এখন লুজ চলে আসছে। পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ মিলি আছে, ওয়ানলি দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এটার বড় আরেকটা আছে ভাইজান, এক কেজি দেখেন, ওয়ানলি দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা গুড মর্নিং এর ভিতরে থাকবে, সম্পূর্ণ এয়ারটাইট।
প্রিন্টটা কিন্তু চমৎকার,
যার যে কটা লাগবে অবশ্যই নিতে পারবেন, যার যে কটা লাগে নিতে পারবেন। তারপরে আসেন আমাদের থাকবে হচ্ছে লম্বা শেপের ভিতরে একটা জার আছে, ওয়ানলি নয়শো টাকা, ওয়ানলি নয়শো, দুই লিটার ভাই, ওয়ানলি নয়শো টাকা থাকবে।
বিশাল বড় ভাই, এটা দুই লিটার।
তারপরে আসেন আমাদের এগুলো আছে কিউটের ভিতরে, ওয়ানলি একশো নব্বই টাকা প্রাইস দিচ্ছি, ওয়ানলি একশো নব্বই টাকা থাকবে। এই একটা আছে একটু বড় ভিতরে, সেপটা ক্যাটাগরি হবে, ওয়ানলি দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, ওয়ানলি এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি। তো আমাদের আগের মডেল গুলো থাকবে, এগুলোর ভিতরে কয়েকটা সাইজ আছে, পাঁচশো মিলি, সাতশো পঞ্চাশ মিলি, এক হাজার এম এল, পনেরোশো এম এল, কয়েকটা সাইজ আছে, ছয়শো, ছয়শো পঞ্চাশ, সাতশো, আটশো টাকা, কয়েকটা সাইজ আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন,
এক কথায় সব ধরনের সাইজ, ডিজাইন সব অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল। যতদিন যাচ্ছে আমাদের কালেকশন আপডেট হচ্ছে, আপডেট হচ্ছে, নিত্য নতুন প্রোডাক্ট চলে আসছে।
ভাই এই যে এগুলো ছোট ছোট খুব সুন্দর।
দুইশো চল্লিশ টাকা, তিনশো পঞ্চাশ এম এল, এই একটা ডিজাইন দেখতেছেন, আরো ডিজাইন আছে অবশ্যই। এগুলো দিচ্ছি অনলি একশো নব্বই টাকা থাকবে। পাটি পাটি ডিজাইন সাতশো পঞ্চাশ এম এল, চারশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। আমার এটার ভিতরে প্লেনও আছে, কোরমা ডিজাইনও আছে অবশ্যই, কোরমা ডিজাইন অনলি চারশো পঞ্চাশ টাকা। প্লেনটা দেখতেছেন, এটাও থাকবে সেম, অনলি চারশো পঞ্চাশ টাকা। কার কোনটা নেবেন সব নিত্য নতুন, অনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এটা হচ্ছে থাকবে সম্পূর্ণ এসএস লিডের ভিতরে থাকবে, অনলি দিচ্ছি দুশো আশি টাকা, পাঁচশো এম এল থাকবে, পাঁচশো এম এল থাকবে। এর বাইরেও যারা নিত্য নতুন প্রোডাক্ট আমাকে পাঠাবেন অবশ্যই দিতে পারবো, প্রাইজিং এ বিলে নিতে পারবেন অবশ্যই, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। টিম হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার আমরা নিচ্ছি, ওটা নিয়ে ভয়েস সেন্স কি নিয়ে ভয় পাচ্ছে, সম্পূর্ণ আপডেট। তো সবাই যারা দোকানে আসবেন, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন। যারা না পাবেন অবশ্যই দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করে নিলে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।